কষ্ট, ভয়, হতাশা এসব আল্লাহ তোমাকে ধ্বংস করার জন্য দেননি, বরং এগুলোর মাধ্যমেই তিনি তোমাকে গড়ে তোলেন, শক্ত করেন আর তোমাকে তোমার প্রকৃত সুখ ও সফলতার পথে নিয়ে যান। আজ আমরা জানব সফলতা ও সুখের পূর্বে আল্লাহ তার বান্দাকে যে পাঁচটি উপায়ে পরীক্ষা করেন তা কেন দেন, আর এর ভেতরে লুকিয়ে থাকা রহমতের বার্তা কি। এক, ভয়। আল্লাহ কখনো ভয় দিয়ে পরীক্ষা করেন, যেমন যুদ্ধের ভয়, ভবিষ্যতের ভয়, চাকরি হারানোর ভয়, দারিদ্র্যের ভয় বা কোনো প্রিয় জিনিস হারানোর আশঙ্কা। এগুলো আল্লাহর পক্ষ থেকে মনে করিয়ে দেওয়া সব কিছুর নিয়ন্ত্রণ তোমার হাতে নয়, বরং আমার হাতে। দুই, ক্ষুধা। কখনো মানুষ দারিদ্র্য, বেকারত্ব বা অভাবে পড়ে ক্ষুধার পরীক্ষা দেয়। এতে আল্লাহ দেখেন তুমি কি অসহায় অবস্থায় তার উপর ভরসা রাখো নাকি নাফরমান হয়ে যাও। তিন, ধন সম্পদের ক্ষতি। ব্যবসায় লোকসান, বেতন কমে যাওয়া, ঋণের বোঝা, এসব হলো ধন সম্পদের মাধ্যমে পরীক্ষা। এতে আল্লাহ দেখেন তুমি কৃতজ্ঞ থাকো কিনা, তুমি কি হালাল উপায়ে অবিচল থাকো নাকি হারাম পথে যাও। চার, জীবনের ক্ষতি। প্রিয়জনের মৃত্যু, অসুস্থতা, দুর্ঘটনা বা নিজের জীবনের কষ্ট, এগুলো খুবই কঠিন পরীক্ষা, কিন্তু এগুলোই মুমিনকে পরিশুদ্ধ করে, তার ইমানকে দৃঢ় করে, তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। পাঁচ, ফল বা ফসলের ক্ষতি। চাষাবাদে ক্ষতি, রিজিকের কমতি, পরিশ্রমের ফল না পাওয়া, এসবও এক ধরনের পরীক্ষা। এগুলো আমাদের শেখায় ফলাফল আমাদের হাতে নয়, বরং আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল।